কবে ব্যস্ত তোমরা আগে দাও।
বাজারে তো অনেক ভালো মাছ আছে, বিক্রি হচ্ছে না কেন? কাস্টমার দেখি না তুই। চাচা কোরাল কত?
এই বন্যা আবহাওয়ার জন্য কাস্টমার খুব কম, বন্যা আবহাওয়ার জন্য।
তাই পাঙ্গাস কত?
পাঙ্গাস হলে 750।
750।
আজকে মাছের দামও খুব কম।
কোমা কত চাচা? কোমা কত? 250। ইলিশ 600। ইলিশ 600। ফেসবুকের খবর দিয়ে দিতে আছে, যারা শুনছেন 600 টাকা ইলিশ, তারা আসলে ভুলেও এরকম চিন্তা করিয়া আসবেন না। এই
ও ভাইয়া মোর দিকে তো বেরেন।
এটা কত গ্রাম আছে?
1 কেজি 200।
1 কেজি 200। কেজি কত?
কেজি 1600।
কেজি 1600। আর এই যে ছোট যে ইলিশগুলা
1 কেজি 1300।
আর এইটা
এ মাত্র 550 টাকা।
কেজিতে কয়টা পড়ে?
কেজিতে 5টা হইবে।
5টা পড়ে। আজকে তো ভালো মাছ আছে বাজারে, কিন্তু ক্রেতা কম দেখা যাচ্ছে, মাছের দামও কম মনে হচ্ছে। বোয়ালের কেজি কত?
বল রে
লরে 900।
কেজি 900। হ্যাঁ,
বিক্রি কত?
বিক্রি 850।
850। আর কত?
আর 900 টাকা কেজি।
900 টাকা কেজি। ইলিশ কত?
ইলিশ এটা
1700।
1650।
1650 লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস 1700।
আছে কতটুকু একটায়?
1 কেজি 200 300।
1 কেজি 200 300। 1600 রাখা যায় না?
না, 1600 টাকা কেনা।
1600 রাখা যাবে না, 1650 লাস্ট প্রাইস। এটা কত? 1500 টাকায় খুচরো বাজারে ইলিশ বিক্রি হচ্ছে। এই যে বাজারে পর্যাপ্ত পাঙ্গাস আছে, এই যে আরো একটা আছে। এইটা কতটুকু আছে?
এটা ভাইও মাপি নেই, এটা একটা লরে ওই 20 কেজি ওজন আছে।
লড়ে। এটা কত বিক্রি করবা কেজি?
এটা বিক্রি করবো 800 টাকা কেজি।
800 টাকা। আর এই পাশে
ওই একই দর, একই দর।
একই দর। আরে এইমাত্র না 700 টাকা দরে বিক্রি করলা?
একটু ছোট এটা, একটু ছোট হয়েছে।
হ্যাঁ, এর চেয়ে ছোটো। আচ্ছা, আজকে তো ভালো মাছ আসছে। এই বাইন বাইলে কত?
500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেজি 800।
কেজি 800।
এটা 500। এটা তো অরিজিনাল নদীর কালার দেখছেন। 700 টাকা রাখা যাবে না?
500 500।
খেয়াল রাখতে হবে, বাজারে কিন্তু এরকমের সময় সবসময় থাকবে না। আজকে কালকে 2 দিন বা 3 দিন থাকতে পারে। এই অবস্থায় আপনারা বাজারে এসে বা নিলাম থেকেও ভালো মাছ ক্রয় করতে পারেন। চাচা, 700 টাকায় পাঙ্গাস বিক্রি হবে? হবে। 700 টাকায় বিক্রি হচ্ছে পাঙ্গাস। ইচ্ছে যায় বাইরে নেমে গেছে।
কালকে সন্ধ্যা আল্লাহ বছর।
এই মামা, এই বোয়াল কত?
এ তোমার কয়টা হয়েছে বাবা?
1200।
1200। আর কোরাল?
কোরাল।
বোয়ালে আছে কতটুকু একটায়?
বোয়ালে?
হ্যাঁ।
বোয়াল মাপি নেই, কোরাল মাপছি।
কোরালে আছে কতটুকু?
6 কেজি 600।
6 কেজি 600। বোয়ালে 4 কেজি হইবে? 4 কেজি হবে?
4 কেজি 540।
4 কেজি 540 গ্রাম আছে। লাস্ট প্রাইস কত বোয়ালের?
বোয়াল 1000 রাখা যাবে।
1000।
আর কাউন 850।
লাস্ট প্রাইস 800।
কাউন, কাউন।
কাউন। বোয়াল, বোয়াল 1000।
বোয়াল 1000।
বাজারে সামুদ্রিক মাছও রয়েছে, ইলিশ রয়েছে, পাঙ্গাস রয়েছে, পোয়া রয়েছে। আরে অসাধারণ কালার ইলিশের। এটা আছে কতটুক? 1 কেজি 400। কেজি কত রাখা যাবে? কেজি 1800। কালার কিন্তু অসাধারণ, অস্থির, টিসটিস কালার নাকি? পাঙ্গাস 700 টাকায় নেমে এসেছে এবং পাঙ্গাস কিন্তু খুচরো বিক্রি করা হচ্ছে। বৈরী আবহাওয়ায় বেশ কয়েকদিন বৃষ্টির কারণে পাঙ্গাস অনেক হয়েছে, এই জন্য কিন্তু খুচরা কেটে ভাগ করে কেজি কেজি বিক্রি করা হচ্ছে বাজারে। মামা, এটা কেজি কত?
1000 টাকা কেজি।
1000।
হ্যাঁ।
বাইলা?
গলদা চিংড়ি আইড়।
আইড়। 700 টাকায় বিক্রি করা যাবে?
জি না বাবা।
800?
না। আর 1250।
1250 আইড়। হ্যাঁ। আইড়ের দাম কমে গেল কেন? 1400 চাও দেখি। বাজারে এই মুহূর্তে আসলে ভিড়টা বেশি পড়ে সন্ধ্যার পরে বাজারের বেচা কেনার সময়। এই সময় ভিড়টাই আসলে বেশি হয়। ক্রেতারাও দোকান ঘুরে ঘুরে দেখে কোন দোকানে তার পছন্দের মাছ রয়েছে। এ কত কেজি?
550।
550। 550 টাকায় বিক্রি করবা না কম আছে?
কম আছে।
কম আছে কত?
এটা একদম 450।
450 একদম। এই পাঙ্গাসটা না দেখালেই নয়, এটার যে কালার হয়েছে অসাধারণ, ইয়েলো কালার, যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু অসাধারণ, এই কালারটা দেখতে লাগে। কত বিক্রি হবে এটা? 50 বেশি চাইলেন না? 700 টাকা বিক্রি হয়ে যাবে। কালারফুল একটা পাঙ্গাস 700 টাকা বিক্রি হবে নাকি? হবে। পাঙ্গাস অ্যাভেলেবেল বাজারে। এশার নামাজের পরেই আসলে বাজারে প্রধান বিক্রি শুরু হয়। এই সময় ক্রেতারা ঘুরে ঘুরে মাছ দেখে এবং ক্রয় করে পছন্দের মাছটি। তো বিক্রেতাদেরও এই সময়টা খুবই মূল্যবান, তাদের কাঙ্ক্ষিত মাছগুলো লাভজনক দামে বিক্রি করতে পারা। ইলিশ মৌসুম শুরু হয়েছে, কাঙ্ক্ষিত ইলিশ কিন্তু বাজারে আসলে দেখা যায়নি। এখনও ক্রেতাদের ক্ষোভ রয়েছে ইলিশের দাম আরও নাগালের মধ্যে আসার জন্য। সবার কাছে আন্তরিকভাবে দোয়া কামনা করছি যাতে আমাদের ইলিশ সরবরাহ বৃদ্ধি পায়, পর্যাপ্ত ইলিশ আমাদের নদীতে ওঠে।